নদী গবেষণা Institute, ফরিদপুর। বাংলাদেশ ধান গবেষণা Institute, গাজীপুর, জয়দেবপুর। বাংলাদেশ কৃষি গবেষণা Institute, গাজীপুর, জয়দেবপুর। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা বিএফডিসি প্রতিষ্ঠিত হয় 1958 সালে। বাংলাদেশের চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান। প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ। প্রথম রঙিন চলচ্চিত্র সঙ্গম, জহির রায়হান রচিত। বিএফডিসি থেকে নির্মিত প্রথম ছবি জাগো হুয়া সাভেরা। স্পার্শ। স্পার্শ, Space Research and Remote Sensing Organisation, মহাকাশ গবেষণা দূর অনুধাবন কেন্দ্র। স্পার্শ অবস্থিত ঢাকার আগারগাঁওয়ে। স্পার্শ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে।